moglai paratha হবে। পুর তো আগেই তৈরি করে রাখা আছে, এখন এই যে পুরটা তৈরি করে রাখা আছে, ঘন্টা দুই আগে তৈরি করে রাখা ছিল। আর এই যে ডিম দেখতে পাচ্ছেন, ডিম এই যে। আর এখন এই যে তিনটে পরোটা হবে, দুটো রেডি করে রাখা আছে। এবার এটা বেলা হচ্ছে, তারপর তৈরি করা হবে। এই যে ব্রেড ক্রাম দেওয়া হয়েছে, এবার এটা একদম ফাইনাল ফুডটা তৈরি হয়ে যাবে। এইভাবে তৈরি করলে বাড়িতেই বানিয়ে ফেলা যাবে দোকানের মতো moglai paratha. সমস্ত মশলাপাতি দিয়ে, চিকেন দিয়ে এই যে এটা রোস্ট করা হচ্ছে। এবার এতে ঢেলে দেওয়া হবে ব্রেড ক্রাম্ব।
বলবে না কথা, আমি একটু করে নেবো, তারপর ব্রেড ক্রাম দিচ্ছি। ব্রেড ক্রামের সাথে একটু সুজি ভাজাও আছে।
দোকানে কিনে খাওয়ার দরকার নেই, বাড়িতেই বানান, একদম স্বাস্থ্যসম্মতভাবে নিজেদের মতো করে বানান, খুব উপাদেয় হবে এবং খুব ভালো হবে। অবশ্যই দোকানের থেকে ভালো হবে এবং দোকানের থেকে অনেক কম খরচে হবে। এই তিনটে পরোটা বানাতে আমাদের মোটামুটি সাড়ে তিনশো গ্রাম ময়দা নেওয়া হয়েছে।
লবণ।
দেখুন কতটা দেওয়া হচ্ছে।
আর একটু দিতে হবে মনে হচ্ছে।
দোকানে এরকম দেয় না।
না, দোকানে এত ভালো করে করবে না, দোকানে করতে গেলে ওরা কমার্শিয়াল ভিত্তি, ওদের মাথায় রাখতে হবে লাভ লোকসানের ব্যাপারটা। কিন্তু আমাদের তো লাভ লোকসানে, আমাদের হচ্ছে ভালো খাবো, ভালো করে খাবো, তাতে খরচ যাই হোক।
তাতে কি দিয়েছো বলে দাও।
আর আমাদের এই যে পুরটাতে দেয়া আছে মূলত এটা চিকেন আছে, বাদাম আছে, তার সাথে ব্রেড ক্রাম্ব আছে কিছু, আর একটু সুজিকে ফ্রাই করে দেয়া আছে।
পেঁয়াজ, আদা
আর এটা তৈরি করার সময় পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু দেয়া হয়েছে, ধনে সরি জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ, এই সমস্ত কিছু লবণ টবণ দিয়ে জিনিসটা তৈরি করা আছে।
আর ময়দা ব্যাগ মাখা নেই না?
না,
তুমি বললে পুর বেঁচে যাবে,
তো বাঁচবে,
বাজলে একটু অন্য কিছু করে দিও, আমরা চা দিয়ে খাবো।
ময়দা মাখতে হবে তাহলে।
আমি মেখে দেবো, তো রানীকে বললেই মেখে দেবে। ওখানে বলদ আসছে কেন? এটাকে এরম এরম করো, গোল হয়ে যাবে।